জেলে এ কী বলে ফেললেন Sandeep Ghosh? শুনে অবাক হলেন সকলে। পাল্টা জবাব এলো অন্য তরফেও, শুনেই চমকে যাবেন। কলকাতা আরজিকর মেডিকেল কলেজে আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন অধ্যক্ষ Sandeep Ghosh সহ আরও চারজন। গত মঙ্গলবার Sandeep Ghosh, সুমন হাজরা, বিপ্লব সিং এবং আফসর আলীর বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ দেয় আলিপুর আদালত। বুধবার থেকেই সন্দীপের ঠাঁই হয়েছে প্রেসিডেন্সি জেলে। আপাতত তেইশে সেপ্টেম্বর পর্যন্ত সেখানেই থাকবেন তারা। কিন্তু জেলে কেমন কাটছে সন্দীপের দিন? জেল সূত্রে মিলেছে নানা খবর। সূত্রের খবর, প্রেসিডেন্সি সংশোধনাগারে Sandeep Ghosh সেলে আসার পর নজরদারি অনেকটাই বাড়ানো হয়েছে। বেশ কয়েকটি সিসি ক্যামেরা লাগানো হয়েছে। তার সেলের সামনে মোতায়েন করা হয়েছে দুজন কারারক্ষীকেও। আরও জানতে পারা গিয়েছে, সকাল বিকেল স্বাস্থ্য পরীক্ষা হয়েছে সন্দীপের। চিকিৎসকরা জানিয়েছেন, একেবারেই সুস্থ আছেন আরজিকর হাসপাতালের অধ্যক্ষ। নিয়ম মতো খাবারও খাচ্ছেন তিনি। জেলে তাকে খেতে দেওয়া হয়েছে মোটা চালের ভাত, পাতলা ডাল ও পাঁচমিশালি তরকারি। তবে জেলের খাবার নিয়ে তার আপত্তি রয়েছে। তিনি বলেন, এমন খাবার খাওয়া যায়? যদিও পাল্টা কারারক্ষীরা তাকে সপাটে জবাবও শুনিয়ে দিয়েছিলেন। সূত্রের খবর, তারা সন্দীপকে বলেন, এটা আরজিকর হাসপাতাল নয়, যা চাইবেন তাই পাবেন। সন্দীপ এখন রয়েছে প্রেসিডেন্সি জেলের আঠারো নম্বর সেলে। সেখানে সর্বক্ষণের জন্য মোতায়েন করা হয়েছে নিরাপত্তা রক্ষীরাও। প্রথমে তাকে বাইশ নম্বর থেকে চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডের ছাব্বিশ নম্বর সেলে রাখা হয়েছিল। পরে তাকে বাইশ নম্বর ওয়ার্ডেরই দশ নম্বর সেলে স্থানান্তরিত করা হয়। Sandeep Ghosh এর সঙ্গে গ্রেপ্তার হওয়া বাকি তিনজনকে অবশ্য রাখা হয়েছে প্রেসিডেন্সির তেইশ এবং চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডে। আরজিকর হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী Sandeep Ghosh এর বিরুদ্ধে চিকিৎসার জৈব বর্জ্য দুর্নীতি, সরকারি টাকা নয় ছয় এবং নির্মাণের জন্য আইন ভেঙে ঠিকাদার নিয়োগ সহ নানান আর্থিক দুর্নীতির জন্য অভিযোগ এনেছিলেন।